দেশে দেখেন আপনি এখানে দেখেন, এগুলো কিন্তু দেশের বাইরের জন্য রেডি করা। এগুলো এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে আমরা এক্সপোর্ট করছি, সবই নিজেদের তৈরি করে। এছাড়াও 100% এক্সপোর্টও কিছু আইটেম আছে আমাদের কাছে, যেমন কোয়ালিটি পাবেন আমার কাছ থেকে, এবং কি স্প্যান্ডেক্স আছে এটার মধ্যে, আপনি দেখেন স্প্যান্ডেক্স আছে, গোডাউনে হিউজ পরিমাণ আইটেম আছে, গার্লসের ফ্রক হিউজ পরিমাণ আইটেম আছে। আমরা এই ফ্রকটা খুবই ফ্যাশনেবল, খুবই ভালো যাচ্ছে, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে একটা প্রোডাক্ট দিয়ে বসছে। আপনি দেখেন হিউজ পরিমাণ আইটেম, এত বড় কার্টুন এর মধ্যে, এটা কিন্তু 100% এক্সপোর্টের। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করছে, আর গ্যারান্টি দিচ্ছে আমাদের এখানে কোনো আইটেম নেওয়ার পরে আপনি যদি বিজনেস মানে ব্যবসা করতে না পারেন, এক কথা স্টাইলিশ সব কালেকশন আমাদের কাছে ইনশাআল্লাহ। এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু এক একটাই ফ্যাশনেবল এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং হাই ডেন্সিটি প্রিন্ট, কালার কস্ট গ্যারান্টি আছে। থেকে এক একটা ডিজাইন ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাশনেবল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। আপনি ভাই গরমের টি শার্টের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো চলে, এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং নিতে পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 1 থেকে 6 বছরের মধ্যে এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টে 4 বেশি, তাকে খুবই ফ্যাশনেবল লাগবে এবং ডিজাইনে আনকমন। এমনকি আমরা যে আইটেমগুলো দিচ্ছি এগুলো কিন্তু মূলত এক্সপোর্ট হচ্ছে আমাদের।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা এক্সপোর্ট কোয়ালিটির বিশাল গোডাউন খুঁজতেছিলেন তাদের জন্য এই ভিডিওটা। আমাদের দেশের অনেক নতুন উদ্যোক্তা এবং রেগুলার ব্যবসায়ী ভাই বোনদের স্বপ্ন থেকে থাকে যে তারা এরকম বিশাল বড় কারখানা গোডাউন থেকে গার্মেন্টসের কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে নিয়ে ব্যবসা করবে এবং কোয়ালিটিফুল কালেকশনগুলো পাবে। এখানে আপনারা ভ্যারাইটিস রকমের কালেকশন পাবেন, থাকবে এক্সপোর্টের কালেকশন, থাকবে এক্সপোর্ট কোয়ালিটির কালেকশন। ওনারা সারা বছরই কিন্তু এগুলো বাইরের দেশে পাঠিয়ে থাকে এবং আমাদের দেশের নতুন উদ্যোক্তারা হাতেও কিন্তু চ্যালেঞ্জিং রেটে এগুলো দিয়ে থাকে। হ্যাঁ দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানবেন যে এই প্রতিষ্ঠান থেকে রেগুলার কারা আসলে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতেছে, কীরকম প্রফিট থাকে এবং কোন কালেকশনগুলো আপডেট আসছে, কোনগুলো নিয়ে অনেক উদ্যোক্তারা ব্যবসা করে আজ সফল হচ্ছে, সেটা আপনি জানতে পারবেন তখনই যখন আপনি একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ দর্শক, বিশাল গোডাউন, এখানে লক্ষ পিস স্টক করে রাখা হয়েছে, কার্টনগুলো ভরা, বস্তায় ভরা, এগুলো বাইরে দেশে পাঠানোর জন্য রেডি করে রাখা হয়েছে। এখান থেকে প্রসেসিং করে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে তুলে দেওয়া হয়, হিউজু করে তুলে দেওয়া হয়। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেওয়া, বাকিটা আপনার কাজ। আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে যাবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি তো শুধুমাত্র আপনাদেরকে পাইকারি গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান রেগুলার দিয়ে আসতেছি এবং এই ভিডিওগুলো পেয়ে আমাদের দেশের রেগুলার ব্যবসায়ী ভাই বোনেরা নিয়ে ব্যবসা করে তারা উপকৃত হচ্ছে, তাদের যেখানকার কালেকশন ভালো লাগে তারা সেখানে ছুটে যাচ্ছে। আমি শুধুমাত্র তাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি এবং তারা তাদের দোকানে বা ঘরে বসেই জেনে নিতে পারতেছে কোথায় কী পাওয়া যাচ্ছে, কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে ব্যবসায়ীরা রেগুলার কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, কারা সুযোগ সুবিধাগুলো বেশি দিচ্ছে, কমে দিচ্ছে, সেই যাবতীয় তথ্য জানতে পারে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম কবির ভাই, ঈদের পরবর্তী সময় কি কারখানা থেকে অনেক কালেকশন স্টক করছেন? এখানে স্টক হয়ে গেছে হিউজ পরিমাণে কালেকশন,
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি দেখতেছেন এখানে হিউজ পরিমাণ কালেকশন স্টক হয়ে গেছে। এগুলো কিন্তু গরমের কালেকশন প্লাস উইন্টারের কালেকশন কিন্তু চলে আসছে ভাই।
দেশ এবং দেশের বাহিরে আপনারা পাঠিয়ে থাকেন।
জি জি, দেশে দেখেন আপনি এখানে দেখেন, এগুলো কিন্তু দেশে বাইরের জন্য রেডি করা। এগুলো আলজেরিয়াতে যাবে, এছাড়াও আমাদের এখানে আপনি দেখেন হিউজ পরিমাণ আইটেম চলে আসছে। এগুলো হচ্ছে আমরা গরমের জন্য, গরমের যে আইটেমগুলো ম্যাগি, টি-শার্ট, হিউজ পরিমাণ আইটেম আছে।
আপনাদের গোডাউনটা এত বড় কেন? প্রোডাকশন কি ইউজ করতে হয়?
অবশ্যই অবশ্যই আমরা সারা বাংলাদেশে হোলসেল করি, এছাড়া দেশের বাইরে এক্সপোর্ট করি।
এবং প্রত্যেকটা কার্টনে কি সব মালামাল দিয়ে ভর্তি?
জি জি, আপনি এখানে দেখেন প্রত্যেকটা কার্টুন এবং প্রোডাক্ট দিয়ে ভর্তি। আপনি দেখেন হিউজ পরিমাণ আইটেম, এত বড় কার্টুন, এর মধ্যে পুরোটা ভর্তি। দেখেন প্রত্যেকটা কার্টুন ভরপুর মাল পাবেন ইনশাল্লাহ। আপনি দেখেন কোনটা ধরবেন, প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট পাবেন, আর প্রত্যেকটাই ফ্যাশনেবল প্রোডাক্ট।
যেটা ধরবো সেটা দিয়ে মাল। হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ, আপনি এখানে দেখেন আমরা কিন্তু স্যাম্পল রেডি করে রাখা হয়েছে।
তো যারা আসতে চায় কিভাবে আসবে?
যারা আমাদের বাইক হাউসে আসতে চায় সরাসরি, তারা আসবে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
আমরা আজকে শুরুতেই বাচ্চাদের একটা ম্যাগি দিয়ে শুরু করব, কারণ গরমে ম্যাগিটার কালেকশনটা একটু ভালো চায়। শুরুতে একটা ম্যাগি কালেকশন দেখাচ্ছি, 2 থেকে 8 বছরের মধ্যে খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের মধ্যে একটা ম্যাগি। এটার মধ্যে 3টা 4টা কালার হবে।
আচ্ছা,
এছাড়াও এই একটা টি-শার্ট দেখতেছেন, পাতলা টি-শার্ট কটনের মধ্যে, খুবই ফ্যাশনেবল। এটার মধ্যে 3টা 4টা কালার হবে।
গরমে এগুলো অনেক ভালো চলতেছে।
জি জি, 2 থেকে 8 বছরের মধ্যে 3টা 4টা কালার হবে অ্যাভেলেবেল। আর প্রত্যেকটাই ফ্যাশনেবল এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এক কথা যারা শোরুম কোয়ালিটি প্রোডাক্ট খুঁজতেছে তাদেরকে বলবো আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই ফ্যাশনেবল প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা
আর গরমের যে কালেকশনগুলো ভালো চলে এগুলো কিন্তু এখন দেখাচ্ছি। আর এছাড়াও আমরা উইন্টারের সময় কিন্তু আপনি উইন্টার আইটেমগুলো কিন্তু ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে। এছাড়াও আপনি দেখেন অ্যাডাল্ট বয়েজের ম্যাগির কালেকশন, ভাই এত সুন্দর ম্যাগি, প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং high density print, colour cost guarantee কেউ দিবে না ভাই।
আচ্ছা
এরকম মাল আপনি, এরকম প্রোডাক্ট আপনি বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আমার মতো কোয়ালিটি কেউ দিতে পারে না। আপনি কোয়ালিটির দিক দিয়ে আশা করি সেরা ভাই।
আচ্ছা আচ্ছা,
খুবই ফ্যাশনেবল প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান আমার এখানে আসতে পারেন। আমাদের বাইং হাউসের location Dhaka Uttara house building 9 number sector 2 number road 45 number house. এখানে আসলে কিন্তু আপনি আমাদের আইটেমগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি আনকমন।
আপনারা কি নিজেরা তৈরি করেন? যা দেখতে পাচ্ছি সবই কি নিজেদের তৈরি করা?
জি, সবই নিজেদের তৈরি করে। এছাড়াও 100% এক্সপোর্টও কিছু আইটেম আছে আমাদের কাছে। একটা আইটেম এটাও কিন্তু 100% এক্সপোর্টের, নিজেরাও তৈরি করেন, 100% এক্সপোর্টের। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, কেউ প্রমাণ করতে পারলে মানে 2 লাখ টাকা জরিমানা দিব ভাই।
আচ্ছা আচ্ছা
খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এমনকি আমরা যে আইটেমগুলো দিচ্ছি এগুলো কিন্তু মূলত এক্সপোর্ট হচ্ছে আমারগুলো, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা
মান অনেকে কিন্তু মানসম্মত বা বিভিন্ন কোয়ালিটি মাল তৈরি করতেছে, আপনি মার্কেটে পাচ্ছেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারবে না। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। 4 থেকে 14 বছরের মধ্যে টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু এক একটা এক একটা থেকে এক একটা ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন আপনি প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
যে পরবে তাকে খুবই ফ্যাশনেবল লাগবে, কি হিরো হিরো লাগবে ভাই।
আচ্ছা, স্টাইলিশ সব কালেকশন।
জি, স্টাইলিশ, এক কথা স্টাইলিশ সব কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। শুধু বাচ্চাদের কালেকশন, আমরা শুধু বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করি।
আচ্ছা
আপনারা যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট, এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনই ফ্যাশনেবল, এরকম কিন্তু অসংখ্য কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি দেখেন ডেনিমের প্যান্ট 2 থেকে 8 বছরের মধ্যে, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। কালার ওয়াশ হবে দুইটা। এছাড়া এই একটা প্যান্ট চলে আসছে 1 থেকে 6 বছরের মধ্যে, এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, 4টা কালার হবে অ্যাভেলেবেল।
আচ্ছা
এছাড়া এই একটা ডেনিম প্যান্ট দেখতেছেন আপনি 10 থেকে 16 বছরের মধ্যে, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে ভাইয়া। এছাড়া 4 থেকে 10 বছরের মধ্যে এই প্যান্টটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, একটা ওয়াশ। আর এটা প্রত্যেকটা, এটা কিন্তু 100% এক্সপোর্টের চান এবং প্যান্ট শার্ট গেঞ্জি নিয়ে তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন এবং কিনে নিতে পারেন।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনই ফ্যাশনেবল এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আপনি যদি অনলাইনে বিজনেস করেন এবং কি বিজনেস করতে চাইতেছেন, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার পছন্দ হলে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
আচ্ছা,
খুবই ফ্যাশনেবল ফ্যাশনেবল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। আপনি দেখেন এখানে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, বাচ্চাদের কিডসের টি-শার্ট। ভাই গরমের টি শার্টের কালেকশনগুলো কিন্তু খুবই ভালো চলে। আর টি শার্টের কালেকশন মানেই বাই হাউস থেকে নিতে হবে ভাই। মার্কেটে আপনি যে টি শার্ট পাবেন, যে কোয়ালিটি পাবেন, আমার কাছ থেকে এর চেয়ে ভালো মানের কোয়ালিটি আশা করি গ্যারান্টি দিতে পারবো।
এবং দামও কম পাবে।
খুবই ভালো মানের এবং কি দামও কম কম পাবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা টি শার্টই কিন্তু এক একটা থেকে এক একটা ডিজাইন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন। এই আইটেমগুলো নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, আশা করি আমার বাই হাউসে সরাসরি আসবেন। ঢাকা উত্তরা হাউস বিল্ডিং 9 নাম্বার সেক্টর, 2 নাম্বার রোড, 45 নাম্বার হাউস। এখানে আসলে কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারবেন। এছাড়াও আমাদের গোডাউনে হিউজ পরিমাণ আইটেম আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। আমার এখানে প্রায় 400-র উপরে স্টাইল আছে, মানে একটা ডিজাইন, একটা টি শার্ট, একটা, এটা কিন্তু দুইটা স্টাইল, এর মধ্যে হিউজ পরিমাণ স্টাইলের কালেকশন আছে।
আচ্ছা,
আর প্রত্যেকটাই ফ্যাশনেবল শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এই শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, আমাদের বাইং হাউস ভিজিট করতে হবে ভাই।
আচ্ছা,
আর এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করতে চান, তাহলে আমার এখানে আসতে হবে।
আপনার এখানে কি এক্সপোর্ট এক্সপোর্ট কোয়ালিটি দুটোই আছে?
দুইটাই আছে ভাইয়া। আর এছাড়াও গার্লসের টপস, গার্লসের ফ্রক, হিউজ পরিমাণ আইটেম আছে, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এছাড়া আরো হিউজ পরিমাণ আইটেম আছে।
অনেকেই সফল হচ্ছে।
জি 100%। আমরা তো আর আজকে নতুন ভিডিও করতেছি না, অবশ্যই আমাদের ভিডিওটা যারা দেখতেছে আপনি তাদের সাথে কথা বলে দেখতে পারেন। খুবই ভালো মানের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, আর প্রত্যেকটাই ফ্যাশনেবল। আমাদের কাছে যে আইটেমগুলো পাবেন প্রত্যেকটাই ফ্যাশনেবল প্রোডাক্ট। এই আইটেমগুলো কিন্তু দেশের বাইরে আমরা এক্সপোর্ট করতেছি। আপনি এখানে দেখেন সেটের কালেকশন, গার্লসের সেট, এরকম একটা টপস, নিচে একটা শর্ট প্যান্ট সেট, খুবই ফ্যাশনেবল এবং কি স্প্যান্ডেক্স আছে এটার মধ্যে। আপনি দেখেন হিউজ পরিমাণ স্প্যান্ডেক্স আছে। এছাড়া আপনি দেখেন এখানে বয়েজের সেটের কালেকশন, ম্যাগির সেট যেটাকে বলি, এরকম কিন্তু টি শার্টের সেটও আছে ভাই। যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট।
এখান থেকে আশা করি আপনি যদি মানে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, আশা করি আপনি লস করবেন না।
আচ্ছা
আর গ্যারান্টি দিচ্ছি, আমাদের এখানে কোনো আইটেম নেওয়ার পরে আপনি যদি বিজনেস মানে ব্যবসা করতে না পারেন, যে আমার এটা সেল হয় নাই, লস হয়ে যাচ্ছে, আপনি এটা রিটার্ন দিয়ে বান্ডিল পুরো থাকলে অন্য আইটেম নিতে পারবেন, কিন্তু বান্ডিল পুরো থাকতে হবে। একটাই রিকোয়েস্ট, যদি পুরো বান্ডিল থাকে, রেশিও অনুযায়ী থাকে, আমরা রিটার্ন নিয়ে নিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে ইন হাউস হয়েছে, আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হয় না, জাস্ট ভিডিও লং হয়ে যায় অনেক সময়। কিন্তু আপনি দেখেন আমাদের কাছে এটা কিন্তু নতুন চলে আসছে, এই ফ্রকটা খুবই ফ্যাশন আর খুবই ভালো যাচ্ছে।
কত ফ্যাশনেবল কালেকশন।
আর এটা 4টা 5টা কালার হবে 1 থেকে 6 বছরের মধ্যে। এছাড়া আরো হিউজ পরিমাণ আইটেম আছে যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আপনি দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, এগুলো প্রত্যেকটা কিন্তু এই কার্টুনে কিন্তু প্যান্টের কালেকশন চলে আসছে। এছাড়া আমাদের এখানে হিউজ পরিমাণ আইটেম আছে, ইনশাল্লাহ আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই প্রোডাক্টগুলো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি দেখতে পারবেন, এমনকি প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আমরা কিন্তু প্রাইস সম্পর্কে ধারণা দেয় নাই, জাস্ট বলে দিচ্ছি আমাদের 75 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত প্রাইস আছে। আজকে ইনশাল্লাহ এই পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।